টাকা আসার আগে আল্লাহ যে ৯টি সংকেত দেন। আপনি হয়তো অনেক দিন ধরে কষ্ট করছেন, টাকার টানাটানি পড়ছে, কাজ হচ্ছে না, মনেও দুশ্চিন্তা। কিন্তু জানেন কি, কখনো কখনো আল্লাহ ঠিক এমন সময়ই আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে রাখেন যখন আপনি ভাবেন সব শেষ। আল্লাহ কখনো হঠাৎ কিছু দেন না, তিনি আগে কিছু ইশারা দেন, কিছু সংকেত পাঠান যাতে আপনি বুঝতে পারেন টাকা আসতে চলেছে। আজকের এই ভিডিওতে আপনি জানবেন সেই ৯টি সংকেত যেগুলো দেখা মানে বুঝে নিন আল্লাহ আপনার জীবনে রিজিক পাঠাতে যাচ্ছেন ইনশাআল্লাহ। সংকেতগুলো হল: ১. অসহায় ও গরিবদের সাহায্য করার ইচ্ছে জাগে। যখন আল্লাহ আপনার জন্য রিজিকের ব্যবস্থা করতে চান, তখন প্রথমেই আপনার অন্তর নরম করে দেন। তখন অচেতনভাবে আপনার মনে দান করার, সাহায্য করার ইচ্ছে জাগতে শুরু করে। এই ছোট্ট দানই আল্লাহর কাছে বড় অনুষঙ্গ, কারণ কুরআনে আল্লাহ বলেন, তোমরা দান করো, আমি তোমাদেরকে আরও বেশি দেব। তাই আপনার মন যদি এমনভাবে দান করতে উৎসাহিত হয়, সেটা এক স্পষ্ট সংকেত যে রিজিক আসতে চলেছে ইনশাআল্লাহ। ২. জীবনে কিছু ছোট পরীক্ষা আসে। কখনো কখনো জীবনে হঠাৎ ছোট ছোট আর্থিক বা পরিস্থিতিগত পরীক্ষা আসে। হয়তো মনে হবে সব থেমে গেছে, পথ বন্ধ হয়ে গেছে, কিন্তু আসলে এসব ছোট পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে আমাদের ধৈর্য ও ঈমান পরিশোধ করার উপায়। যারা ধৈর্য ধরে থাকে, আল্লাহ তাদের জন্য রিজিকের নতুন পথ খুলে দেন। তাই এই ধরনের ছোট পরীক্ষা মানে হতাশ হওয়ার নয়, বরং বুঝতে হবে রিজিক আসছে ইনশাআল্লাহ। ৩. আলহামদুলিল্লাহ মুখে আসে বারবার। যখন আল্লাহ আপনার জন্য রিজিকের পথ খুলছেন, তখন হঠাৎ করে ছোট ছোট বিষয়ে কৃতজ্ঞতা স্বাভাবিকভাবেই আসে। বারবার মনে বা মুখে আসে আলহামদুলিল্লাহ। এমন কৃতজ্ঞতার মনোভাব আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। কুরআনে আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদেরকে আরও বেশি দেব। সূরা ইব্রাহিম। তাই যদি আপনি এই অনুভূতিটি দেখেন, বুঝে নিবেন আল্লাহ আপনার জন্য বরকতময় রিজিক তৈরি করছেন ইনশাআল্লাহ। ৪. দুশ্চিন্তার মধ্যে থেকেও মনে শান্তি আসে বারবার। অনেক সময় সমস্যার মধ্যে, দুশ্চিন্তার মাঝেও হঠাৎ এক অদ্ভুত শান্তি অনুভব হয়। মনে হয় সব ঠিক হয়ে যাবে, আল্লাহ আমার সঙ্গে আছেন। এই শান্তি আসলে আল্লাহর দেওয়া তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা রাখার শক্তি। তাই যখন এমন শান্তি অনুভব করবেন, বুঝবেন আল্লাহ আপনার জন্য রিজিকের দরজা খুলে দিচ্ছেন ইনশাআল্লাহ। ৫. তওবা ও নামাজে মন বসে যায়। আপনি লক্ষ্য করবেন, যখন আল্লাহ আপনার জন্য রিজিকের ব্যবস্থা করতে চলেছেন, তখন হঠাৎ করে নামাজ ও তওবার প্রতি মন আকৃষ্ট হয়, হৃদয় নরম হয়ে যায়, আল্লাহর নিকটবর্তী হওয়ার ইচ্ছে জাগে। কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করে না। সূরা আত-তালাক। তাই যখন আপনি এমন অনুভূতি অনুভব করবেন, বুঝতে পারেন আল্লাহ আপনার জন্য নতুন রিজিকের পথ খুলে দিচ্ছেন ইনশাআল্লাহ।
6, অপ্রত্যাশিত জায়গা থেকে হঠাৎ কোনো কাজ বা সুযোগ চলে আসে। আপনি হয়তো লক্ষ্য করেছেন, হঠাৎ কোনো নতুন কাজ বা সুযোগ সামনে আসে, যেমন নতুন ক্লায়েন্ট, ব্যবসার সুযোগ, পুরানো পাওনা ফেরত বা অচেনা কারো সাহায্য। প্রথমে আপনি হয়তো ভাবতে পারেন, এটা কেমন হলো বা কিভাবে হলো, কিন্তু আসলে এগুলো আল্লাহর পরিকল্পনারই অংশ, যা আপনার জন্য রিজিকের পথ খুলে দিচ্ছে। তাই যখন এমন ঘটনা ঘটবে, বুঝে নেবেন আল্লাহ আপনার জন্য বরকতময় রিজিকের ব্যবস্থা করছেন ইনশাআল্লাহ। 7, আপনি লক্ষ্য করবেন আপনি নিজের মধ্যে পরিবর্তন আসছে। হারাম থেকে দূরে থাকার ইচ্ছে, সময় মতো নামাজ পড়া, মিথ্যা না বলা, এগুলো স্বাভাবিকভাবেই হয়ে যাচ্ছে। মনে হয় যেন নিজের জীবনকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য করার চেষ্টা করছেন। এই ছোট ছোট পরিবর্তনগুলোই রিজিক বাড়ার ইঙ্গিত। যখন আপনি এমন কিছু অনুভব করবেন, বুঝতে পারবেন আল্লাহ আপনার জন্য বরকতময় রিজিকের ব্যবস্থা করছেন ইনশাআল্লাহ। 8, রিজিক নিয়ে ধৈর্য ধরার তৌফিক পাওয়া। যখন আল্লাহ আপনার জন্য রিজিকের ব্যবস্থা করতে চলেছেন, তখন হঠাৎ ধৈর্য ধরে থাকাটাই সহজ মনে হয়। অর্থাৎ সমস্যার মধ্যে থেকেও বিশ্বাস থাকে সব ঠিক হয়ে যাবে। আল্লাহ বান্দাদের পরীক্ষা দেন, কিন্তু সেই ধৈর্যই আসল পুরস্কারের চাবি। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য আল্লাহর অগণিত পুরস্কার রয়েছে। তাই যখন আপনি নিজের মধ্যেই ধৈর্য অনুভব করবেন, বুঝবেন আল্লাহ রিজিকার ব্যবস্থা করছেন ইনশাআল্লাহ। 9, আপনি লক্ষ্য করবেন যখন আল্লাহ আপনার জন্য রিজিকের পথ খুলে দিচ্ছেন, তখন অন্যের প্রতি কৃতজ্ঞতা ও সহানুভূতির অনুভূতি জন্মান নেয়। ছোট ছোট বিষয়ে আপনি আনন্দিত হবেন এবং অন্যকে সাহায্য করতে চাইবেন। এমন মনোভাব আল্লাহ রহমতের দরজা খুলে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষের প্রতি কৃতজ্ঞ নয়, সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞ নয়। তাই যখন আপনি নিজের মধ্যে এমন অনুভূতি দেখবেন, বুঝবেন আল্লাহ আপনার জন্য বরকতময় রিজিক পাঠাচ্ছেন ইনশাআল্লাহ। যদি আপনি আজকের এই ৯টি সংকেত আপনার জীবনে দেখেন, তবে জানবেন আল্লাহ আপনার জন্য রিজিকের দুয়ার খুলে দিচ্ছেন। কিছু ছোট ছোট পরিবর্তন, শান্তি, কৃতজ্ঞতা বা ধৈর্য সবই তার পক্ষ থেকে আপনাকে দেয়া ইঙ্গিত। তাই হতাশ হবেন না, ধৈর্য ধরুন, নামাজ ও দোয়ায় অটল থাকুন আর আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখুন। ইনশাআল্লাহ সেই রিজিক যা আপনার জন্য নির্ধারিত তা সময় মতো আপনার কাছে পৌঁছে যাবে।